হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিতে পারেন। অর্ধাঙ্গিনী পার্ট-১৬, লেখা হুমায়রা ইসলাম। আমি মাহিমের কাছে যাব, আমাকে মাহিমের কাছে নিয়ে চলো। তোমরা কেন বুঝতে পারছো না আমার এখন মাহিমের কাছে যাওয়া খুব জরুরি? তোমরা কেন বলতে চাইছো না? প্লিজ বলো মাহিম কোথায় আছে? সানজিদার কথা শুনে আব্দুল সাত্তার সাহেবের মাথা নিচু করে থাকে। সানজিদা বুঝতে পারছে তার বাবা কিছু বলতে চায় না। সানজিদা তার শ্বশুর মশাইয়ের কাছে গিয়ে বলে, বাবা আপনিও বলবেন না কিছু? মাহিমের বাবা হাত দিয়ে ইশারা করে বলেন, 409 নম্বর ক্যাবিনে আছে। আমার ছেলেটা ভালো নেই রে মা। আমার ছেলেটা হয়তো আর কোনোদিনও এই পৃথিবীর আলো দেখতে পারবে না। তার অবস্থা খুবই খারাপ। এতদিন চিকিৎসা করেও কোনো উন্নতি হলো না। মাহিমের বাবা কান্না করতে করতে পাশে থাকা সিটে বসে পড়ে। সানজিদার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। সানজিদা চোখের পানিটা মুছে বলে, মাহিমের কিছু হতে পারে না। আপনি এসব কথা একদম বলবেন না। আমি মাহিমের কিছু হতে দেব না। সানজিদা দৌড়ে কেবিনের ভিতরে ঢুকতে গেলে একজন নার্স বাধা দিয়ে বলে, আপনি এদিকে কোথায় যাচ্ছেন? আমি ভিতরে যাব। মাহিম, ভিতরে যাওয়া যাবে না। আমাকে যেতে দিন প্লিজ। আমার ভিতরে যাওয়া খুব দরকার। আমি পাশে থাকলে মাহিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। সানজিদা নার্সকে খুব রিকোয়েস্ট করে, কিন্তু নার্স কিছুতেই সানজিদাকে ভিতরে যেতে দেবে না। সানজিদা রাগে নার্সকে উল্টোপাল্টা বলতে শুরু করে। আব্দুল সাত্তার সাহেব এবং মাহিমের বাবা সানজিদার কাছে গিয়ে বলেন, শান্ত হও মা, তুমি বাহিরে বসো। মাহিম একটু সুস্থ হলে প্রথমেই তোমাকে দেখতে দেওয়া হবে। না, আমি এখনই যাব। 409 নম্বর কেবিনের সামনেই সবাই এসে ভিড় করে। সানজিদা কারো কথা শুনতে রাজি না। সানজিদার পাগলামি যেন বাড়তেই থাকে। কেবিনের সামনে এত ভিড় দেখে একজন ডাক্তার এসে বলেন, কি হচ্ছে এখানে? রোগীর অবস্থা এমনিতেই অনেক খারাপ, তাই রোগীকে স্পেশাল কেবিনে রাখা হয়েছে। এখন সবাই যদি কেবিনের সামনে এসে চিল্লাফাল্লা শুরু করেন তাহলে তো রোগীর অবস্থা আরও খারাপ হবে। আপনাদের বলি নি বেশি লোক হাসপাতালে ভিড় করবেন না, তাহলে এখনও সবাই এখানে কি করছেন? ডাক্তারকে দেখে সানজিদা ডাক্তারের সামনে এসে বলে, স্যার আমি মাহিমের কাছে যাব, আমি মাহিমকে দেখতে চাই। সানজিদার কথা শুনে ডাক্তার সাহেব সানজিদাকে ভালো করে দেখে বলেন, উনি কে? আমার পুত্রবধূ। ও, কিন্তু এই মুহূর্তে ভিতরে কেউ এলাও না, রোগীর এখন ফুল ট্রিটমেন্ট চলছে, রোগীর অবস্থা সিরিয়াস, বাঁচানো ক্রিটিক্যাল। এতদিন চিকিৎসা করানোর পরও কোনো উন্নতি করা যায়নি। প্লিজ ডাক্তার, আমাকে ভিতরে যেতে দিন, আমাকে দেখলে মাহিম সুস্থ হয়ে যাবে। প্রথমত রোগী আপনাকে দেখতে পারবে না, রোগী সেন্সলেস। দ্বিতীয়ত আপনি যা বলছেন এসব আবেগের কথা, বাস্তবে তার কোনো অস্তিত্ব নেই। প্রেম ভালোবাসায় ছেলে মেয়েরা এমন অনেক ডায়লগ দিয়ে থাকে। আমার কথা বিশ্বাস করুন ডাক্তার, আমি পাশে থাকলে মাহিমের ওষুধের থেকেও বেশি কাজ করবে। ওনার কোনো সেন্স নেই, আপনার পাশে থাকা না থাকার উপলব্ধি কিভাবে করবে? উনি এখন আবেগের মাঝে নেই, উনি এখন বাস্তবতায় চরম পর্যায়ে আছেন, মৃত্যুর স্বাদ পাচ্ছেন। আপনি বরং বাইরে অপেক্ষা করুন, ওনার কোনো রকম উন্নতি হলে আমরা আপনাকে রোগীকে দেখার ব্যবস্থা করে দেব। ডাক্তার সাহেব কথাগুলো বলে চলে যেতে নিলে সানজিদা ফ্লোরে বসে পড়ে। প্লিজ ডাক্তার, আমার মাহিমের কিছু কাছে যেতে দিন। মাহিমের সেন্স না থাকলেও ও আমার উপলব্ধি ঠিক টের পাবে। আমাকে একবার যেতে দিন, আমি কোনো কথা বলবো না, চুপ করে বসে থাকবো। Please doctor, please. কথাগুলো বলেই সানজিদা হাউমাউ করে কাঁদতে শুরু করে। ডাক্তার বাধ্য হয়ে সানজিদাকে কেবিনে ঢোকার পারমিশন দেন। সানজিদা যেন বিশ্ব জয় করে ফেলেছে। সে এক মুহূর্ত অপেক্ষা না করে মাহিমের কেবিনে প্রবেশ করে। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।